তো বন্ধুরা, কোরবানি মাত্র আর কয়েকদিন বাকি আছে। তো কোরবানি ঈদের আগে আমরা অনেকেই ছাগল নিতে চাই বা বকরি নিতে চাই। কোরবানির জন্য আমরা খাসি বকরি খুঁজি। তো আমরা খাসি বকরি বা খাসি ছাগল পাবো কোথায়? তো আমরা কিন্তু সেই জায়গায় চলে এসেছি যে জায়গায় খাসি বকরি বা খাসি ছাগল চাষ হচ্ছে। আমরা কিন্তু হাওড়া জেলার শ্যামপুরের মধ্যে রয়েছি। আর খুবই কম দামে আপনারা পাঁচ হাজার থেকে পনেরো হাজারের মধ্যে আপনারা ছাগল পেয়ে যান, বেশি দাম দিতে হবে না। কলকাতায় ছাগল কিনতে গেলে সেখানে দেখা যায় যে ষাট হাজার সত্তর হাজার দাম পাওয়া যায়। হয়তো ছাগলগুলো এই ছাগলের থেকে একটু হাইটেড বেশি, কিন্তু এর তুলনায় দামটাও প্রচুর হয়। তো আমি যে ছাগলগুলো আপনাকে দেখাবো, আশা করি যিনারা আপনারা ছাগল নিতে চাচ্ছেন, ছাগল বা বকরি নিতে চাচ্ছেন, আপনারা পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে। আপনাদের মন পছন্দ হবে। আর দাম নিয়ে কোনো চিন্তা নেই। জানোয়ার থাকে বা বড় বড় যেসব পশু থাকে সেগুলোর দাম প্রচুর, বর্তমান সময় লাখ লাখ টাকা চলে যাচ্ছে। তো আমরা চাইবো কি, যাদের আমাদের কম পয়সা এবং কোরবানি দেওয়া যাদের মানে জায়েজ হয়ে গেছে যে কোরবানি দিতে হবে, সবাই হয়তো একটা সামান্য পরিমাণে একটা টাকা হয়ে গেলে, তো সাহেবে নিসাব যেটা হয়ে গেলে তাদের প্রতি, তো তাদের জন্য কিন্তু আমি খাসি ছাগল দেখাবো যাদের পয়সা খুবই কমের মধ্যে রয়েছে। তো কোরবানি তো আমাদের সকলকে দিতে হবে। তো আমরা সুন্দর সুন্দর খাসি ছাগল দেখাবো যেসব খাসি ছাগলগুলোর দাম কম। তো আমি এই সময় রয়েছি, বর্তমান সময়ে রয়েছি আমি হাওড়া জেলার মধ্যে, হাওড়া জেলার শ্যামপুরে রয়েছি, শ্যামপুর হকলাসির মধ্যে রয়েছি। তো আমি কিন্তু চাষিকে ডেকে নেবো। এখানে কিন্তু প্রান্তিক খামারি চাষি রয়েছে, এনারা বাড়িতে ছাগল চাষ করে আর কি, বাড়িতে ছাগল চাষ করে এই কোরবানির জন্য আপনাদের জন্য বিক্রি করবে আর কি। আর যেসব দালালদের চক্করে ধরো হাটে বাজারে গেলে সেসব দালাল থাকে, দালালের দালালদের কারণে দাম বেশি হয়ে যায়। আমরা যখন কলকাতায় ছাগল কিনতে যাবো সেসব জায়গায় ছাগলের প্রচুর দাম হয়। আমরা কিন্তু খামারে চলে এসেছি, আমরা হাটে যাই না, কেন হাটে গেলে এখান দিয়ে মাল হাটে মানে ব্যাপারীরা আসে এখান দিয়ে মাল কিনে যাবে, আর ওখান দিয়ে চালান আবার তারা হাটে চালান করবে, সেখানে দাম অনেক বাড়তে থাকে। তো আমরা সেই কারণে ডাইরেক্টলি বাড়িতে বাড়িতে চলেছি, মানে যেসব প্রান্তিক খামারি মানে বাড়িতে চাষ করে তেনাদের কাছে এসেছি, খুবই কম দামে আমরা পেয়ে যাবো আশা করি। তো আমরা ডেকে নেবো, আমার সঙ্গে দাদা রয়েছেন, তো দেখতে পাচ্ছেন আমার সঙ্গে দাদা রয়েছে। দাদা কেমন আছেন?
ভালো, নমস্কার।
তো দাদা আপনার পরিচয়টা দিন।
আমার নাম অনুপম চক্রবর্তী, আমার বাড়ি হাওড়া শ্যামপুরে।
তো দাদা যেমন বললেন হাওড়া শ্যামপুরে, দাদা আপনার কাছে এখন কত ছাগলের স্টক আছে, মানে কত খাসি ছাগল আছে?
আমার কাছে এখন পনেরো পিসের মতো আছে টোটাল।
পনেরো পিস খাসি ছাগল। আচ্ছা, মা ছাগল তো আছে নাকি? মা ছাগল, বিডার, মানে পাঁঠাগুলো, আচ্ছা ওইগুলো কি বিক্রি করার মতো আছে নাকি?
হ্যাঁ, বিডার মাছ, হ্যাঁ মাছ ছাগল বিডার, হ্যাঁ কিছু আছে।
কিছু বিক্রি করার মতো আছে।
হ্যাঁ
তো আমাদের যাদের খাসি দরকার খাসি নিয়ে যাবো, এবং আমাদের যাদের মানে পাঁঠা বা যে কোনো মা ছাগল যাদের দরকার আমরা মা ছাগল নিয়ে যেতে পারি নাকি?
মাছ প্রেগনেন্ট প্রেগনেন্ট আছে মাছ ছাগল, হ্যাঁ গাভিন মাছ ছাগল আছে।
আচ্ছা, তো চলুন কিন্তু আমরা ছাগলগুলো মানে দেখে নেবো একটা একটা করে। তো আমার কাছে একটা করাসের ছাগল রয়েছে, তো আমরা একটু হাইটেড ছাগল নিতে চাই। তো অনেকের একটু হাইটেড ছাগল পছন্দ হয়, যে একটু ভালো লাগে দেখতে। দাদা এই ছাগলটার ওজন কেমন হবে?
এই ছাগলটার ওজন তিরিশ কিলোর উপর, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ কিলো হয়ে যাবে, পঁয়ত্রিশ কিলো।
কত? পঁয়ত্রিশ কেজি হয়ে যাবে। তো বন্ধুরা এই ছাগলটা তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজন হয়ে যাবে।
অবশ্যই হয়ে যায় তিরিশ পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, আমরা কি পিস হিসাবে বিক্রি করবো না ছাগল আমরা ওজন হিসাবে বিক্রি করবো?
ওজন আছে তিনশো টাকা কিলো। মাছ মাছ ছাগল তিনশো টাকা কিলো,
তিনশো টাকা কিলো। তো আমাদের এখানে কোনো দু নম্বরই ব্যাপার না, ডাইরেক্ট মানে লাইভ ওজন তিনশো টাকা কেজি, তাই তো? বডি ওজন।
তিনশো টাকা কিলো। মা মা ছাগল তিনশো টাকা কিলো।
মা ছাগল আর খাসি ছাগল?
মা ছাগল। খাসি ছাগল চারশো দশ টাকা।
খাসি ছাগল চারশো টাকা, যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন, তাই তো?
চার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ সেটা।
সেটাই পাবো তো আমরা? আচ্ছা, এটা এটার ওজন কেমন আছে?
এটা তিরিশ কিলো মতো হয়ে যাবে,
এটা তিরিশ কিলো মতো। তো বন্ধুরা দেখুন, এটা তিরিশ কিলো মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর ছাগলটা।
আঠাশ তিরিশ কিলো হয়ে যাবে।
এটা তিরিশ কিলো ওজনের ওজনের ছাগল আছে। আমি একটা একটা করে দেখাবো। এটাও খাসি নাকি?
এটাও খাসি আছে।
আচ্ছা খাসি। এবং এইদিকে একটা খাসি রয়েছে, দেখছেন খাসির ক্ষমতাটা ভালো রয়েছে, আর খাওয়া দাওয়া খুব সুন্দর হাতে করানো হচ্ছে। আচ্ছা, খাসিকে আপনারা কি খাওয়া দাওয়া মানে দিচ্ছেন?
খাওয়া দাওয়া বলছে এখন মাঠে দুবেলা চড়ে, ঠিক আছে। আর হ্যাঁ, আর দুপুরবেলাটা রান্না করে যে খিচুড়ি, ভুট্টা, চাল ফাল, আটা ফাটা দিয়ে, হ্যাঁ দানা খাবার দিয়ে সিদ্ধ করে সিদ্ধ করে খাওয়ানো হয় দুপুরবেলাটা।
আচ্ছা, মাঠে দুবারে। আচ্ছা, আচ্ছা, ভুট্টা দানা খাবার দিয়ে আপনি খিচুড়ি করে খাচ্ছেন, তাই তো? আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটা পঁচিশ কিলো হয়ে যাবে, পঁচিশ কিলো, চারশো টাকা কিলো।
এটা পঁচিশ কিলো, চারশো টাকা কেজি। তো খাসিগুলো চারশো টাকা কেজি। আপনারা আসবেন আর যেটা পছন্দ আপনারা সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠাবেন। তো তার আগে কিন্তু আমরা দাদার নাম্বার চেয়ে নেবো।
এটা কত?
দাদা আপনার নাম্বারটা বলে দিন তো।
Nine six four seven zero two one five seven two.
হ্যাঁ, আচ্ছা,
তো কন্ট্যাক্ট করে নেবেন।
তো
এটা কসের আছে, হুম,
এটা কসের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কসের। আর এটা কি সুন্দর লল্ললি গলায় ঘন্টা আছে বন্ধুরা, দেখুন খুবই সুন্দর, দেখতে ভালো লাগছে। তো ইয়ে সব চারশো করে কেজি। আচ্ছা, ও ওখানে একটা যেটা পেশাব করছে ওই ছাগলটা বেশ খুবই সুন্দর, লোমটা বড় বড় লাগছে। তো ওইটা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সুন্দর বিডার দেখাই। এটা একটু ভালো হাইটের রয়েছে,
এটা সিরোহি কসের আছে।
সিরোহি কসে রয়েছে। তো আমাদের অনেক বন্ধুরা বুঝবেন না, যেহেতু আপনারা ছাগল চাষ করেন না, যেহেতু কোরবানির জন্য নেবেন, যারা চাষ করে তারা বুঝবে। আচ্ছা, এটা একটা রাজস্থানি ছাগলের করাসে রয়েছে। আচ্ছা, বিটারের কেজি কেমন চাচ্ছেন?
এটা আমার চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর টাকা কেজি।
এটা এটা কসের তো বড়, এখন
তো এটা একটু হাই কোয়ালিটির রয়েছে, যেহেতু রাজস্থানের ছাগলের করাস রয়েছে, অনেকগুলোই রাজস্থান রাজস্থানের ছাগলের করাস রয়েছে। আর এগুলো একটু খরচাও বেশি হয়, আর এগুলো একটু হ্যাঁ মাংসটা ভালো পাওয়া যাবে।
গোতো গোতো ভালো হয়, মাংস মাংসটা তাড়াতাড়ি বাড়ায়। মাংস ভালো,
এটা চারশো পঁচাত্তর টাকা কেজি যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেশির সঙ্গে কস করলে এর ভালো রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা, এই যে বিড়ালের জন্য বলছেন তাই?
দেশি দিয়ে বিড়ালের জন্য
আচ্ছা, কেউ যদি মানে মানে কোরবানি পারপাসের জন্য নিয়ে যেতে চায় দিবেন তো?
নিয়ে যেতে পারতো।
এটা চারশো পঁচাত্তর টাকা কেজি,
এটা দেশির মধ্যে আছে ভালো, হ্যাঁ দেশির মধ্যে ভালো বডি ওয়েট ভালো আছে।
এটা দেশির মধ্যে ভালো, তাই তো? তো এটা খুব সুন্দর বন্ধুরা দেখুন, মাশাআল্লাহ।
গোলগাল গোলগাল দেশির মধ্যে
দেখুন আবার গায়ের গ্লেজটা দেখুন, আর আপনার পছন্দ হয়ে যাবে আশা করি। আপনি এখানে আসুন, আপনার পছন্দ যাবে। এই যে দেখুন আগলি পিছলে খুবই সুন্দর গোলগাল রয়েছে, একদম মানে শর্ট হাইটের মধ্যে দেখতে পাচ্ছেন, শর্ট হাইটের মধ্যে পিওর দেশি আমাদের আমাদের পশ্চিমবঙ্গের ছাগল। এটা শর্ট হাইটের মধ্যে, এইটা ওই চারশো টাকা কেজি থাকছে আপনার সামনে।
এটা ভালো গোলগালের মধ্যে আছে, গোলগালের মধ্যে আছে।
আর এই একটা খুব সুন্দর, বাহ বাহ খুব সুন্দর। একবার দেখুন, এটা পুরো পেন্টাম মানে বলে যেটা মুম্বাইয়ের ছাগল পেন্টাম থাকে না, সেই পেন্টামের মতো দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক বেঙ্গলের পেন্টামের মতো, হাইটটা কম রয়েছে, খুব সুন্দর বন্ধুরা।
বেশি আমাদের বড় বড় যেসব জানোয়ারগুলো আমরা কোরবানি দিই সেগুলো তো প্রচুর হেডেক করে, তো অ্যাকচুয়ালি এগুলো দিলেও কিন্তু আমাদের কোরবানি আদায় হয়ে যাবে। তো আমরা এই কম দামে কিন্তু আমাদের যেহেতু বাজেট কম থাকে অনেকের, আমরা কম দামের জিনিসগুলো নিয়ে কিন্তু ভালো জিনিস এগুলো কিন্তু আপনাদের নিয়ে যাওয়ার পরে একটা এর প্রতিও মায়া বসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘুরে দেখাই, এবার শিংটা দেখুন বন্ধুরা, কত সুন্দর শিং, কত সুন্দর শিংটা দেখতে পাচ্ছেন, কেমন চাওড়া শিং, এই দু সাইডে ঘুরে গেছে। এবং মুখটা দেখুন কত সুন্দর, হালকা দাড়ি বেরিয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে খুব সুন্দর একটু সাদা মতো একটা ছাপ রয়েছে, এবং তার অপোজিটে অপোজিটেও অল্প সাদা মতো ছাপ রয়েছে। এক সাইডে থাকলে হয়তো ভালো লাগে না বেশি, তাই দু সাইডেই রয়েছে। আচ্ছা এখানে আর একটা রয়েছে নাকি, এটা হয়ে গেছে বিক্রি, দেখে না হয়ে গেছে।
এটা হয়ে গেছে, এটা দেখানো হয়েছে। হ্যাঁ দেখানো হয়েছে, না দেখানো হয়েছে, দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার আমরা কিন্তু মা ছাগল দেখাবো, যেগুলো হচ্ছে মানে পাঁঠি ছাগল বলে, আমরা পাঁঠিকে দেখাবো।
তো বন্ধুরা
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাসি ছাগল সব এক সাইডে জোড়া গেছে, আমরা কিন্তু সব দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু ফোন করুন, ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, পুরো ভিডিওটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর লাগছে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ছাগলগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পরে। খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ছাগলের কিন্তু কোয়ালিটি ভালো, সব মানে দেশির মধ্যে।
সেখানেও আছে খাসি কিছু আছে সেখানে।
তো দাদা এই যে ছাগলগুলো রয়েছে, তাহলে এক একটা ছাগল মানে কি দাম পড়ছে অ্যাভারেজ?
দশ হাজার বারো হাজার, যে যেমন ওজন অনুযায়ী।
দশ হাজার বারো হাজার, তিরিশ কেজি ছাগল যেগুলো সেখানে বারো হাজার।
হ্যাঁ কুড়ি বারো হাজার, পঁচিশ কিলো হলে দশ হাজার,
আচ্ছা আচ্ছা, তার নিচে দেখুন কুড়ি কেজির মধ্যে রয়েছে, এখানে কুড়ি কেজি, এই যে ছাগলটা আছে এটা তো কুড়ি কেজি মতো হবে নাকি?
কুড়ি কিলোর মধ্যে কুড়ি বাইশ কিলোর মতো আট হাজার ন হাজারের মতো হবে, যে যেমন যেমন ওজন ওজন
এখানে আট ন হাজার মতো হয়ে যাবে, তাই তো? মোটামুটি দশ হাজার টাকা অ্যাভারেজ ধরা গেলে একটা ছাগল পেয়ে যায় ভালো ছাগল, তাই না?
হ্যাঁ হ্যাঁ দশ হাজারের মধ্যে, দশ বারো হাজারের মধ্যে ভালো পেয়ে যাবে, যে যেমন কোয়ালিটি অনুযায়ী ওজন অনুযায়ী পেয়ে যাবে।
আচ্ছা, তো বন্ধুরা ছাগলগুলো একবার দেখুন, তো ভালোভাবে দেখে দিই। আর আরও ছাগল কি আপনার আছে?
হ্যাঁ আরও আছে ওদিকে ফার্মে আছে।
আরও আছে, আমরা কিন্তু সেগুলো দেখাবো। আচ্ছা দাদা, আপনি যে এই ছাগলগুলো মানে আপনি কেজি হিসাবে দিবেন বলছেন, তো কেজি হিসাবে দিতে গেলে আপনার তো মাপার পাল্লা লাগবে নাকি?
হ্যাঁ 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 আমার মাপার পাল্লা আছে, হ্যাঁ ঝুলন পাল্লা আছে, আমি মেপে দেবো ঝুলন পাল্লা।
পাল্লা আছে তো, পুরো মেপে দিবেন তো? আচ্ছা, এমন তো না যে যখন কেউ মানে ছাগল কিনতে এসছে, কিনতে আসার পরে আপনারা সেই টাইমে কি বেশি করে খেয়ে দিবেন না তো?
না সকালের দিকে আসবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে সকালের দিকে আসবেন, খালি সকালে।
কোনো অসুবিধা নেই, যখন আসবে খালি পেটে দেখালে দেওয়া হবে নাকি?
হ্যাঁ খালি তো বন্ধু
খালি পেটে মেপে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বিদেশি ছাগল রয়েছে, মানে বিদেশি বলতে আমাদের ব্ল্যাক কোটা, তাই তো?
বেলাকোটা, বেলাক রাজস্থান, রাজস্থানের ছেঁকা, রাজস্থানের ছেঁকা বেলাকোটা।
এটা কি রাজস্থানের না? রাজস্থানে। তো এটা কি দাম চাচ্ছেন?
এটা ওই চারশো পঁচাত্তর টাকা কিলো ধরে দেবে, কিলো
চারশো পঁচাত্তর টাকা কেজি। তো বন্ধুরা দেখে নিন, চারশো পঁচাত্তর টাকা কেজি ছাগলটা আবার দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর হাইটেড ছাগল আছে। অনেকে হাইটেড ছাগল নিতে পছন্দ করেন। আর শিংটা দেখুন কোটা, তো কোটার ছাগলগুলো সব এরকমই শিং হয়। এই যে দেখছেন পাকানো শিং, শিংগুলো কেমন পাকানো রয়েছে। এখানে কিন্তু চারশো পঁচাত্তর টাকা কেজিতে বিক্রি করে দেবেন।
আর এটা কিন্তু দাদা অ্যাকচুয়ালি দামে কিনছিলেন নাকি?
হ্যাঁ, আমি সাড়ে পাঁচশো টাকা দু বছর আগে কিনেছিলাম, সাড়ে পাঁচশো টাকা কিলো কিনেছিলাম।
সাড়ে পাঁচশো টাকা কেজি কিনেছিলেন? আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন,
সেটা ব্রিডিং পারপাসে, এখন কাটিং পারপাসের জন্য দামটা কমে গেছে।
হ্যাঁ, তো দাদা কিন্তু ব্রিডিং পারপাসের জন্য কিনেছিলেন। তো এখন যেহেতু এবারে এদের বয়স হচ্ছে, সেখানে দাঁত পুরো হয়ে গেছে তো।
হ্যাঁ,
তো বন্ধুরা ছাগলটার দাঁত পুরো কমপ্লিট আছে, তো কোরবানি দেওয়া যাবে, অসুবিধা নেই। একবার পিছন দিয়ে দেখে দিচ্ছি। এর হাইট প্রায় তিরিশ ইঞ্চির মতো হাইট আছে নাকি?
মাপা হয় না, কমর পর্যন্ত হবে,
মাপা হয় না। তো দেখতে পাচ্ছেন দাদার কিন্তু কোমরের হাইট হয়ে গেছে ছাগলটা, তো তিরিশ ইঞ্চির মতো হয়ে যাবে আশা করি, তিরিশ ইঞ্চি বেশি তো কম নয়। এটা চারশো পঁচাত্তর কেজি নাকি?
চারশো পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে। আর অন্য কোনো ছাগল আছে আপনার?
হ্যাঁ আচ্ছা,
চলুন দেখি আমরা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা খাসি ছাগল রয়েছে। এটা কি চারশো কেজি নাকি?
চারশো
চারশো। তো যে যে কটা খাসি আছে পাইকারি রেট চারশো, তাই তো?
সব পাইকারি রেট চারশো, ঠিক আছে? পাইকারি রেট চারশো, একটা নিলেও যা পড়বে আর বেশি নিলেও তাই পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, বেশি বেশি নিলেও তাই, কম হবে না বেশি হবে না।
কমও হবে না বেশি হবে না, Fix rate.
আচ্ছা, এটা কি দেশি নাকি?
সব দেশি, এটা পিওর দেশি আছে, পিওর দেশি।
পিওর দেশি বন্ধু।
এই পঁয়ত্রিশ কিলো ওজন হয়ে যাবে
আচ্ছা একবার হাত মারুন, হাত মারুন, হাত মারুন একবার দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাত মারছে, খুবই সুন্দর, মানে সলিড আওয়াজ বেরোচ্ছে, তো খুবই সুন্দর। আচ্ছা আর কি কি আছে আপনারা একটু দেখান। তো এখানে আর একটা খাসি নিয়ে আসা হয়েছে, এটা চারশো কেজি নাকি সব?
এটা আছে,
তো একটা রয়েছে, দেখে নিন বন্ধুরা। এটা ওজন কেমন হবে?
বাইশ তেইশ কিলো হয়ে যাবে, বাইশ তেইশ পঁচিশের মধ্যে।
বাইশ তেইশ। আচ্ছা বাইশ তেইশ। আচ্ছা আর কোনটা কোনটা আছে একবার দেখান। আচ্ছা এইটা
না এগুলো মাছ আছে,
মা ছাগল, এরকম কি সেলের জন্য অ্যাভেলেবেল আছে না?
হুম, সেলের জন্য অ্যাভেলেবেল আছে,
আছে এগুলো না?
দেখাচ্ছি।
তো বন্ধুরা এখানে আসুন, মানে যেসব ছাগলগুলো পরবর্তীকালে মা ছাগল বাচ্চা দেওয়ার জন্য রাখা হবে সেগুলো হয়তো বিক্রি করা যাবে না, বাদে কি আপনাদের যেগুলো পছন্দ হবে সেগুলো বাদে আপনাদেরকে দেওয়া হবে।
এটা কষের এটা কষের মধ্যে মাছ আছে।
একটা কষের মা ছাগল
হ্যাঁ, এটা সাড়ে চার মাসে গাভিন আছে, পনেরো দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে, ঠিক আছে?
পনেরো দিনের মধ্যে বাচ্চা হবে।
এটা ছ হাজার টাকা তবুও।
আচ্ছা এটা তো কোরবানির জন্য না?
না না না, এটা মা ছাগল চাষের জন্য,
না না। তো আচ্ছা এটা মা ছাগল কেউ মানে বাড়িতে পুষতে চাইলে, তাই তো?
বুঝতে চাইলে।
আচ্ছা তাহলে পোষার জন্য নিতে চাইলে এখানে পোষার জন্য ছাগল পাবে। আচ্ছা এটা কি?
ও মা, মা ছাগল, হ্যাঁ মা ছাগলটা বেশি খাসিটা কেন?
এ মা ছাগল, এই গাভিন আছে নাকি?
এটা গাভিন আছে, তিন মাসে গাভিন আছে, তিন মাসে গাভিন আছে।
সব গাভিন আছে। আচ্ছা আর এগুলো সব খাসি নাকি?
এটা খাসি আছে, এটা ছোটোর মধ্যে দুটো খাসি আছে, ছোটো।
ছোটো দুটো খাসি আছে তাই তো?
হ্যাঁ, এই দুটো ছোটো দুটো।
এগুলো তো এগুলো কি তিন চার হাজার টাকার মধ্যে হয়ে যাবে নাকি?
না বেশি ওজন, এটা পনেরো কিলো হয়ে যাবে, এটা ছ হাজার টাকা হয়ে যাবে, পনেরো পনেরো কিলো হয়ে যাবে।
একটু বাড়বে? ছ হাজার।
এটা বারো তেরো কিলো, সাড়ে পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ,
আর ছোটো খাসির জন্য আলাদা রেট না তো? সব চারশো তো?
সব চারশো, ছোটো বড়ো সবই চারশো।
সব চারশো, সবই চারশো বন্ধুরা, ছোটো বড়ো সবই চারশো। তো যাদের হ্যাঁ কম বাজেট যাদের থাকবে তারা তারা এই ছাগলগুলো নিয়ে যেতে পারে।
বাজেটে কম বাজেটে যাদের পাঁচ হাজার ছ হাজার তাদের এটা হবে। হ্যাঁ, ওজন হবে ছ হাজার।
তো সকলের তারই রয়েছে, কিন্তু সকলে আসতে পারেন। কম বাজেট পাঁচ ছ হাজার টাকা থাকলেও পাঁচ হাজার টাকা বলতে পাঁচ পাঁচ হাজার টাকা উপরে হলে, পাঁচ হাজার টাকা উপরে হলেও পাবে, এবং দশ হাজার টাকা বারো হাজার টাকার নিচে আছে, আর বেশি যাবে না, বারো হাজারের মধ্যে আছে সব।
হ্যাঁ, পাঁচ হাজার পড়ে ও ছ হাজার টাকা।
আচ্ছা, কেউ ধরুন একটা ছাগল নিচ্ছে, সেটা দেখা গেল তেরো চোদ্দো হাজার টাকা উপরে চলে যাচ্ছে, তার মধ্যে কি আপনি দিবেন? একটু ধরুন পাঁচশো হাজার কমাতে পারবেন কি? একটা বড় ছাগল নিল,
বড় ছাগল বলতে ধরুন খাসি তো অত বেশি বড় হবে না, আর যেটা বলছি যে বিডার, বিডারটারও কম রেটই বলা আছে, ঠিক আছে।
পাঁচশো কমাতে পারবেন কি? ধরুন ধরুন ওই যে বিডার যেটা বললেন চারশো পঁচাত্তর যেটা বললেন, পঁচাত্তর বললেন না কত বললেন?
এ পাঁচ টাকা হবে, পঁচাত্তর বললাম যে পাঁচ টাকা কমাতে পারে, সত্তর হতে পারে, পাঁচ টাকা তার বেশি কম কমন লেস করে দেওয়া আছে, ঠিক আছে।
পাঁচ টাকা কমাতে পারেন তাই তো? এর বেশি কমানো যাবে না। আচ্ছা, একদম রেট কমিয়ে বলা হয়েছে আপনার দেওয়ার মতো, কেন আপনার কাছে অনেক দিনই রয়েছে এবং আপনি দামে কিনেছেন।
সাড়ে পাঁচশো কিলো এরকম কেজি থেকে নিয়েছি, ঠিক আছে। সে সবাই জানে ব্রিডিং ছাগলের দাম বেশি, কিন্তু কাটিং পারপাসে কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ছাগলগুলো আপাতত আপনার কাছে আপনার কাছে রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আবার ছাগলগুলো দেখে নিন, এই ছাগলগুলো কিন্তু দাদার কাছে আপাতত রয়েছে। তো ভিডিও শেষে আরেকবার আপনার ঠিকানাটা বলে দিন।
আমার বাড়ি গ্রামের নাম নুনেবার, দেউলি, শ্যামপুর থানা, হাওড়া জেলা।
আচ্ছা, দেউলি, শ্যামপুর থানা, হাওড়া জেলা। আচ্ছা, আপনার contact number?
Nine six four seven zero two one five seven two.
তো বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করুন দাদার সঙ্গে। আর যেহেতু কোরবানির মাত্র কয়েকদিন বাকি আছে, তো আপনারা চলে আসুন, আর বেশি লেট করবেন না।